হরে কৃষ্ণ। তো আজকে আমরা একটা রেসিপি বানাবো যেটা ভগবানের খুব প্রিয়, রাধা শ্যাম সুন্দরের, এবং ভক্তদেরও খুব ভালো লাগে। বাট এটা হয়তো সবাই আপনারা ঘরে বানিয়েছেন ভগবানের জন্য, বাট আমার এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে মুগ, লাউ এবং বাঁধাকপির হচ্ছে একটা মালাইকারি, বুঝতে পেরেছেন? খুব সুন্দর। আজকে দেখুন এটা কিরকম হয়। আপনাদের মনে হয় এটা ভগবানকে দিলে এই গরমে খুব ভালো লাগবে এবং খুব সিম্পল, এটা খুব ভালো লাগবে। যেরকম দেখুন আপনাদের সবারই লাউ পাওয়া যায় ওখানে, তো লাউগুলোকে এরকম পিস পিস করে আপনি কি করবেন, বানাবেন। তার আগে লাউটার এভাবে সব পিলগুলো তুলে নেবেন, এরপর এরকম ছোট ছোট করে পিস করে নেবেন। তারপরে এটাকে আমি ধুয়ে নিলাম। ধুয়ে ভালো করে জলটা ছাড়িয়ে নেবেন যাতে বেশি জল এর মধ্যে না থাকে, ঠিক আছে? হরে কৃষ্ণ। সো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম। এটা যে রান্না করব, একটু গরম হয়নি। গরম হওয়ার পরে আমরা সাদা তেল, সানফ্লাওয়ার তেল, আমি সাধারণত ভগবানকে সবসময় সানফ্লাওয়ার তেল দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ না। এমনিতে আমি রেগুলার যে তেল গ্রহণ করি সেটাও সানফ্লাওয়ার তেল, আবার একাদশীর দিনও সানফ্লাওয়ার তেল, তাহলে আর মিস্টেক হয় না, বুঝতে? তো তেলটা একটু গরম হবে 1 মিনিট। এর মধ্যে আমি সাধারণত ভগবানের রান্নায় বেশি মানে কি বলে মরিচ এগুলো বেশি আমি ইউজ করি না, আর অত মশলাপাতিও বেশি ইউজ করি না, খুব সিম্পল। এখন আরো গরম, বুঝতে পেরেছেন? এর জন্য তো এটার জন্য আপনাকে একটু ইয়ে করতে হবে, টমেটো পেস্ট করে রাখতে হবে। আমি আগে থেকে টমেটোটা পেস্ট করেছি। এই টমেটো পেস্টের মধ্যে আমি একটু আদা বাটা, একটু আদা আর জিরা আর একটা কাঁচামরিচ দিয়ে পেস্ট করেছি, ঠিক আছে? তো এরপরে তেলটা যে গরম হয়েছে, তো এখানে আমি কি করলাম, তেলটা গরম হওয়ার পরে একটু দিয়ে দিলাম জিরে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেখুন একটু জিরে, একটু কালো জিরে, হ্যাঁ একটু কালো জিরে দিয়ে দিলেন। তবে বেশি সময় কিন্তু কালো জিরে দিয়ে রাখা যাবে না। তারপর একটু হিং দিয়ে দিলেন, একটু হিং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
একটু হালকা হিং দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হিংটা দেওয়ার পরে আমি এখানে কি করলাম, এই যে টমেটো পেস্টটা এটা এখানে দিয়ে দিলাম। তো আমি এটা এইভাবে রেখে দিলাম। আমার একটা ইয়ে হচ্ছে, আমি একটুও কোনো কিছু নষ্ট করার চেষ্টা করি না, যেহেতু এটা ভগবানের। এর মধ্যে আমি যখন জল দেব তখন এটা মিক্স করে নেব। এরপরে আপনি এটাকে একটু নেড়ে নিলেন, নেড়ে এর মধ্যে কি করলাম, এটা এভাবে দিয়ে তারপরে একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু লবণ, হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে একটু মিক্স করে, হালকা একটু লবণ এটা মিক্স করে তারপরে এটাকে আপনি 1 মিনিট ঢাকা দিয়ে রাখবেন। এরপরে দেখুন মশলাটার, দেখুন আপনারা যে টমেটোর উপরে তেল এসে গেছে, তার মানে এটা কাঁচা কাঁচার গন্ধ আসবে না। তা আমি এটা করে দিয়েছি। এরপরে এই লাউগুলো ঢেলে দিতে হবে, যে লাউগুলো আমি তৈরি করেছিলাম লাউটা এখানে দিয়ে দিতে হবে। লাউটা আমি দিয়ে দিলাম। লাউটা দিয়ে আমি এরপরে এটা একটু মিক্স করে দিলাম। দেখুন লাউটা মিক্স করে দিয়ে এরপর হচ্ছে এর মধ্যে আমি কিছু মশলা দেব। মশলাটা হচ্ছে দেখুন একটু হলুদ, আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, একটু হলুদ দিলাম। এরপরে একটু জিরার গুঁড়ো দিলাম। এরপরে একটু চানা মশলা দিয়ে দিলাম। আর সবজির কালারটা একটু সুন্দর করার জন্য কাশ্মীরি মরিচের লাল গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এই লাউটা কিন্তু আপনি বেশি সময় ফুটাবেন না, কারণ আমি সবজিটা অনেক সময় দেখি যে মুগ লাউ বানাতে গেলে লাউটা একবারে গলে যায়, তো ভালো লাগে না। আমার কাছে মনে হয় ভগবান একবারে গলে গিয়েছে, তখন ডাল ডাল হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা ইয়ে করার পরে আপনি এটাকে 2 মিনিট এইভাবে রেখে দিবেন, যাতে এটা একটু সিদ্ধ হয়। 2 মিনিট আপনি এভাবে রেখে দিন।
দেখুন, এরপরে আমি বাঁধাকপিটা নিলাম। বাঁধাকপি, ছোট একটা বাঁধাকপি নিয়ে এরকম আপনি সাইজ করলেন, এত সুন্দর করে এটাকে ইয়ে করতে হবে, গোল গোল করে। দেখুন আমি যেভাবে করছি, একটু বড় করে করবেন না, নাহলে এটা আমি আগেই বলেছি নাহলে গলে যাবে, না, কেন আমি এটা গলাতে চাচ্ছি না। এভাবে করে এটাও আপনি এভাবে করে নিলেন। এবারে দেখুন আপনি যখন বাঁধাকপিগুলো ইয়ে করছেন, এভাবে একটু ছাড়িয়ে দিবেন, হালকা সব এরকম ছাড়িয়ে দিলেন। যেটা একটু আপনার কাছে বারিক মনে হয় আপনি ওটাকে একটু ছোট করে কেটে নেবেন। এরপরে এটাকে ধুতে হবে। দেখুন আমি বাঁধাকপিটাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি যে লাউটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম, টমেটোর সঙ্গে একটু ইয়ে করতে দিয়েছিলাম, তো হয়ে গেছে প্রায়। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দেব। দেখুন বাঁধাকপি দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে নেড়ে নিতে হবে বাঁধাকপিটা দিয়ে। এটা খুব বেশি সময় লাগবে না আপনি তৈরি করতে, ম্যাক্সিমাম হলে 10 মিনিটস লাগবে। দেওয়ার পরে দেখুন বাঁধাকপি হয়ে গেছে। আপনারা একটা জিনিস দেখছেন যে আমি এখানে এখনো লবণ দেইনি, হ্যাঁ, একটু টমেটোর সময় আমি একটু হালকা লবণ দিয়েছিলাম। হয়ে গেল। তারপর দেখুন আমি একটু ডাল, মুগ ডাল ফুটিয়ে রেখেছিলাম। আপনি প্রায় 100 গ্রাম ডাল ফুটিয়ে রাখতে পারেন, ঠিক আছে। সো আমি 100 গ্রামের মতো ডালটা ফুটিয়ে রেখেছিলাম, মুগ ডাল। তো আমাদের এগুলো সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে সব, হ্যাঁ না। আর আমি বলেছি বেশি একবারে মেল্ট হয়ে যাওয়া যাবে না। এরপরে আমি মুগ ডালটা ঢেলে দিচ্ছি। দেখুন, আর মুগ ডালটা একবারে গোলা গোলা করে ইয়ে না, আমি জাস্ট ইয়ে করে দিয়েছি।
তো তারপরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সো দেখুন একবারে কালারটা কত এক্সেলেন্ট কালার, না একবারে ভগবানের খুব পছন্দ হবে। এটা আমি বেশি মানে রসার মতো করব না, একটু হালকা রসার মতো থাকবে। আর আমি বলেছি যে আমি একটু জিনিসও নষ্ট করার চেষ্টা করি না, তো আমার যে টমেটোটার পাত্রের মধ্যে একটু জল দিয়ে ওরা আর একটু দিয়ে দেব। সো দেখুন এরপরে আমি একটু নেড়ে দিচ্ছি হালকা একটু। দেখুন আমার কোনো সবজি কিন্তু বেশি গলে যায়নি, আমি আগেই বলেছি যে কোনো সবজি গলে যাবে না, তাহলে এটা টেস্ট লাগবে না, ঠিক আছে? 1 মিনিট একটু গরম হোক, 1 মিনিট গরম হচ্ছে। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। গরম মশলা দিচ্ছি আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা হচ্ছে, আমি আগেই বলেছি যে ঘিটা হচ্ছে মেইন, ঘিতে ফ্লেভার আসবে ভালো। ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দেখুন। তারপরে আমি একটু লবণ দিলাম, কারণ শুরুতে আমি একটু লবণ দিয়েছিলাম, এরপরে যেহেতু আমি লবণ দিয়েছি, মানে কি বলে আমি সবজি দিয়েছি, আরো একটু জল দিয়েছি, এর জন্য আরেকটু লবণ লাগবে। এখন একবারে জালটা আমি কম করে দিলাম, এই যে একটু লবণ দিয়ে দিলাম এটা ইয়ের জন্য। এবার যেহেতু বলেছি যে এটা মালাই হবে, এর জন্য আমি ফ্রেশ ক্রিম আমুলের ওটা একটু দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? তাহলে এটা আরো টেস্টি হবে। ঠিক আছে, এবার আমি যা মানে গ্যাস বন্ধ করে দিচ্ছি, রান্না হয়ে গেছে। আপনি এবার একটু মিক্স করে বাস, কত সুন্দর টেস্টি হয়েছে দেখুন, লুক সো নাইস, হ্যাঁ না, মালাইয়ের মতো হয়েছে একবারে।
এটা ভগবানকে দিলে এখন অনেক সুস্বাদু হবে। তো আপনি এভাবে করে আপনি এই ইয়ের কি বলে মুগ ডাল, মুগ এবং লাউয়ের তার সঙ্গে বাঁধাকপি অ্যাড করে একটা সুন্দর আইটেম তৈরি করতে পারেন, যেটা ভগবানের জন্য খুব ভালো লাগবে এবং এটা অত্যন্ত স্বাদিষ্ট। এখন এটাকে রাধা শ্যামসুন্দরকে নিবেদন করে আপনি চাইলে এটা গরম অন্নের সঙ্গে, রুটির সঙ্গেও আপনি প্রসাদ পেতে পারেন, ভালো লাগবে। তো আশা করি আপনার রেসিপিটা ঘরে ট্রাই করে ভগবানকে দিবেন, এটাই আমার উদ্দেশ্য। হরে কৃষ্ণ।